গাইস তোমরা তো সকলেই দেখছো কুবরা এমপি ফোরটি বার করতে যাইয়া আমার কপাল খুইলা গেছিল। ই রে, এখন কথা হইতাছে গাইস আজকে নতুন অ্যানিমেশনটাও নিতে যাই আমার কপাল খুইলা গেছে। হাই রে হাই গাইস, কি ফুর্তি লাগতাছে গাইস, কি আর কইম ফুর্তির কথা, আমার মনে হয় না এখন পর্যন্ত কেউ এত অল্প ডায়মন্ড দিয়ে আর কি এই অ্যানিমেশনটা নিতে পারছে। তাই গাইস ভিডিওটা শুরু করার আগে তোমরা যা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, ঠাস করে গুতু মাইরা সাবস্ক্রাইবটা কইরা দিও। তো চলো গাইস ইন্টুর পরে ঠাস করে আজকের ভিডিওটা শুরু কইরা দেওয়া যা।
Audio Jungle. Audio Jungle.
High রে হাই গাইস, দেখছো আমাদের আইডিতে চারশত উপরে ডায়মন্ড সিক সিক করতে আছে। ই রে গাইস আজকে এই চারশত ডায়মন্ড নিয়ে স্পিন করতে যাবো। আচ্ছা ওইটা কোনো ব্যাপারই না গাইস, ফার্স্টে ঠাস করে ক্যারেক্টারটা চেঞ্জ করে হালাই। ওগো কই গেলা গো দুই রঙের চুলুলা ক্যারেক্টারটা। হাই রে হাই গাইস, তোমরা দেখছিলা এই দুই রঙের চুলুলা ক্যারেক্টার আমাদেরকে কুবরা এমপি ফোরটি আর কি অল্প ডায়মন্ড দিয়া নিয়ে দিছে। এই ক্যারেক্টারটা গাইস যেই নাইসটা আমার এডিটটা দেখে গাইস গেইনার পুলা পাগল হইয়া যায়। আচ্ছা ওইটা কোনো ব্যাপারই না গাইস, তোমরা যে যেখানে স্পিন করতে যাও, আমি আর কি কই আই এই ক্যারেক্টার আর কি নিয়ে স্পিন করতে যাইও, যদি আর কি কম ডায়মন্ডে পাওয়া যাও। আচ্ছা ওইটা কোনো ব্যাপারই না গাইস, ঠাস করে আইয়া পড়লাম faded wheel ইভেন্টের মধ্যে। হাই রে হাই গাইস, মানুষের চিল্লা চিল্লি করতে আছে। আচ্ছা ওইটা কোনো ব্যাপারই না, দুইটা ভালোবাসা আইটেম ঠাস করে গাইস রিমুভ কইরা হালাই দিই, ঠিক আছে। এই দুইটা ভালোবাসা আইটেম রিমুভ কইরা দিলাম। এখন গাইস নয়টা মনে স্পিন কিরে গাইস, আগে না ফ্রি স্পিন দিত। আচ্ছা ওইটা কোনো ব্যাপারই না গাইস, দুই হাতে ভালো করে চিপে চাপি দিয়া ঠাস করে গাইস নয়টা মন দিয়ে একটা স্পিন কইরা দিলাম। আই আরে বাবা রে, আমি তো ভাবছিলাম গাইস পইরাই গেছে। আচ্ছা ওইটা কোনো ব্যাপারই না। এখন গাইস আমরা আবারও উনিশ ডায়মন্ড। আচ্ছা গাইস দুই হাতে ভালো করে আগে চিপি চাপি দিয়া লই, ঠিক আছে। দুই হাতে ভালো করে চিপি চাপি দিয়ে আরো একটা স্পিন কইরা, আহারে দেখছো গাইস স্কাইবোর্ডটা দিয়া দিছে। এখন বিমান থেকে খুব সুন্দর করে ল্যান্ডিং করতে পারবো। আহা কি শান্তি লাগতা আছে। আচ্ছা ওইটা কোনো ব্যাপারই না গাইস। এইবার গাইস হবে এক হাতে চিপি চাপি, ঠিক আছে। এক হাতে গাইস ভালো করে চিপি চাপি দিয়া লই, ঠিক আছে। চিপি চাপি দিয়া ঠাস করে একটা স্পিন কইরা দিলাম। ওরে গাইস পইরা গেছে অ্যানিমেশন রে, কমজার গ্যালাকশন কমজার কলি। আর যাই হোক গাইস পাইয়া গেছে অ্যানিমেশন রে। হাই রে হাই গাইস, ফুর্তি ফুর্তি লাগতা আছে গাইস। কি আর কইম ফুর্তির কথা, মাত্র তিন সঙ্গে পাইয়া গেছি নতুন অ্যানিমেশন রে গাইস, অনেক ফুর্তি ফুর্তি লাগতা আছে। হাই রে হাই, দেখছো গাইস এখন মাত্র উনসত্তর diamond spin top top item রিওয়ার্ড গুলো পাইয়া গেছি। এখন আর স্পিন করে কি তা করাম গাইস। তোমরা এখন যাই কও আর না কও, এই দুই রঙের চুলুলাকে একটা রে যদি আমি সামনে পাইতাম তার গাল বরাবর ঠাস করে একটা সুমু মারতাম গাইস, বিশাল ফুর্তি লাগতাছে। হাই রে হাই গাইস, মানুষের চিল্লা চিল্লি করতে আছে, তার থেকে আরো বড় কথা হইতাছে গাইস ব্যাকগ্রাউন্ডের কালারটাও চেঞ্জ হয়ে যায়, ওই যে ইভোগান ম্যাক্সের মতো আর কি, যে ইমোট দিলে ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ হয়ে যায়, এই অ্যানিমেশনটাও আর কি সেই রকম।
Let my rhythm elevate you.
আচ্ছা এখন গাইস তাড়াতাড়ি ঠাস করে ক্যারেক্টারটা চেঞ্জ করে হালাই।
More
একটা কথা গাইস, তোমরা যদি আমার মতো কেউ এক দুই তিন স্প্রিং এর মধ্যে আর কি এই নতুন অ্যানিমেশনটা পাইয়া থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কইয়া যাইবা। আর গাইস আজকে যদি আমি এই নতুন অ্যানিমেশন কাউরে না দেখাই তাহলে তো গাইস আমার একটু কোনো ভাল লাগতো না। আর গাইস এটা তো লবি অ্যানিমেশন, এটা তো এনিমিটা নক করে ম্যাচের ভিতর যায় দেখানো যাইতো না। দেখি তো গাইস এরকম সময় জুমা লাইনে আছে কিনা, লাইনও নাই, ঠাস করে একটা গ্রুপে জয়েন মাইরা দিলাম। হাই রে হাই, দেখছো গাইস মানুষের চিল্লা চিল্লি করতে আছে আর পুরা লবির কালারটা চেঞ্জ হইয়া গেছে। ই ও সাই ভাই,
হ্যালো।
ভাই দেখছো কি বার হচ্ছে? আমি দেখছো
দেখছি।
প্রোফাইলে যাইয়া দেখো রে বেটা, মানুষ চিল্লায় আর পুরাই ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ হইয়া যায়।
পুরা ভাই হইরা কি নিজের প্রো দাবি হতাছ?
হ্যাঁ
পুরা ভাই হইরা কি নিজের প্রো দাবি হতাছ?
আরে বেটা কুবরার কথা কইতাছি না, তুই বেটা প্রোফাইলে যাইয়া দেখ আমি আজকে কি বার হচ্ছি। গেই না আমারে বেটা কপাল আজকে ভাই খুইলা দিছে
ও এনিমেশন, এনিমেশন।
কুবরার মতো বেটা, আমারও কপালটা খুইলা আছে। দেখ বেটা কি বার করছি। আই রে আই, পুরাই ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ হইয়া যাবে। এখন আমার শরীরে বাপ আছে বুঝছস, এখন তোর আগে গ্রুপে আমি থাকতাম না, আমি যাই না।
শুনো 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 শুনো,
হ্যাঁ বেটা কি কইবা কও শুনি।
আও কাস্টম খেলি, যে জিতবো হ্যাঁ খেলে বাপ থাকবো।
কাস্টম লই মরছি এদিকে ফুটছি ঠেলা আমি বাঁচি না, আমি এনিমেশন পাইছি কাস্টম লই মরছি। এখন পতাকার মধ্যে ঠাস করে একটা এ হ্যালো ভাই, দেখো আমি সর্বনাশ করে আসছি, দেখো ভাই আমি কি বার করছি ভাই রে ভাই। এই এ ভাই দেখছো কি বার করছি, দেখো তোমরা।
এই শালারা ব্যাটেল খেয়াল করা শালারা এই রুমে ঢুকবো না।
ওরে ওরে বাবা রে, আমি যে মেয়া মানুষ I love you কই মোহন দি ফুলা মানুষ লল দিতে আসছে। হা হা হা। হাই রে হাই গাইস, আমি তো ভাবছিলাম সত্যি এটা একটা মাইয়া মানুষ, I love you কইলাম হইলে বাচ্চা গেছি কি রে। এই হ্যালো ক্রিমিনাল ভাই, দেখো আমি কি বার করছি, তোমরা বার করছো নতুন এনিমেশন। যাই আমরা একটা গ্রুপ আমি যাই আম দেখাই আম ভাই। ওই হ্যালো ভাই, দেখো আমি কি বার করছি নতুন এনিমেশন।
ভাই তাই বলে কে বলে যে
হ্যাঁ ভাই কি তা কইলা?
হ্যালো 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 ব্রো,
এই তো হ্যাঁ বড় বড় কও বড়।
আবার বলে
আরে ও এত কিছু না,
ভাই কেটিলা বলাও না ও দাইহারু।
এত কিছু শোনার সময় আছে, এনিমেশন বার করছি দেখাই আম বাইরে এখন। ওই হ্যালো ভাই, দেখো আমি কি বার করছি। ও ভাই রে ভাই, নতুন এনিমেশন বার করছি।
বাল।
<laughs>